চলেন ওয়াটার কালার কি কি দিয়ে শুরু করবেন সেগুলো নিয়ে আজকে কথা বলি। প্রথমে আপনার লাগবে ভালো মানের পেপার। একটা কথা মনে রাখবেন, ওয়াটার কালারের জন্য পেপার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কালারের চাইতেও বেশি। ভালো মানের মোটা ওয়াটার কালার পেপার লাগবে আপনার। তারপর আসে water colour brush. Water colour brush কিন্তু ডিফারেন্ট হয়, এই জন্য আপনারা খেয়াল করে দেখবেন ওয়াটার কালার ব্রাশের কিন্তু প্রাইসটা বেশি হয়। এটা সেট হিসেবে কিনতে পাওয়া যায়, এভাবে সিঙ্গেলও কিনতে পাওয়া যায়। ওয়াটার কালার ব্রাশের ব্রিসেলগুলো মূলত হাঁস, কাঠবিড়ালি সহ বিভিন্ন ধরনের প্রাণীর পশম থেকে এগুলো তৈরি করা হয়। আর্টিফিশিয়াল হেয়ারও কিনতে পাওয়া যায়, কিন্তু ন্যাচারাল হেয়ারের যে বেস্ট ইফেক্টটা দেয় এটা আর কিছুতে দেয় না। স্ক্রিনে দেখানো এই তিন ধরনের ব্রাশ কিন্তু আপনি বাজারে পাবেন ওয়াটার কালারের জন্য। এবার আসে ওয়াটার কালার। ওয়াটার কালার মূলত আপনি দুইভাবে পাবেন, একটা টিউবে থাকবে আর একটা এরকম প্যানে থাকবে। তো আপনার যেটা সুবিধা আপনি সেটাই ব্যবহার করবেন। আমার জন্য বেস্ট অপশন ক্যামেলের টিউব। মোটামুটি বাজেটে আপনি প্রিমিয়াম কোয়ালিটির কালার পেয়ে যাবেন। এবার সেই স্প্রে গুলো ওয়াটার কালারে এটা এত বেশি কাজে দেয়, আপনার মনে হতে পারে এটা লাগবে না, কিন্তু এটা আপনার লাইফ সেভার। রংকে পরিষ্কার রাখার জন্য অবশ্যই অবশ্যই আপনার দুইটা ভাগে পানি নিতে হবে। এরকম খোলা প্লাস্টিকের প্যালেটও পাওয়া যায়, আবার বদ্ধ প্যালেটও পাওয়া যায়। আমি প্রেফার করি বদ্ধ প্যালেট গুলো, এতে ধুলাবালি লাগে না, খুবই সুন্দর থাকে। এবার লাগবে আপনার টিস্যু, এবং টিস্যুই লাগবে, কাপড় না, কারণ ওয়াটার কালার পেপার অনেক বেশি সফট হয়ে থাকে। আপনি যদি কাপড় দিয়ে ঘষাঘষি করেন কাগজ ছিঁড়ে যেতে পারে বা আপনার রং ফেড হয়ে যেতে পারে, তাই আপনার টিস্যুই লাগবে। ওয়াটার কালার সিরিজে এটা আমার প্রথম ভিডিও এবং এই টপিকে আরো ভিডিও আসবে, বিস্তারিত ভিডিও আসবে, বিভিন্ন ধরনের টিপস, তাই আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। যে যে টপিকে আজকে কথা বললাম সেগুলো নিয়ে বিস্তারিত এক একটা ভিডিও আসবে, যেন আপনারা সব প্রশ্নের উত্তর পান ইনশাআল্লাহ। তাই আমার চ্যানেলে চোখ রাখুন। আপনাদের অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, এবং আপনারা যারা একদম বিস্তারিত জানতে চাচ্ছেন সবকিছু A to Z, তাদের জন্য বিস্তারিত একটা লং ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেলে, তাই অপেক্ষা তো করতেই হবে। আজকে থেকে সিরিজ শুরু হলো আলহামদুলিল্লাহ।